প্রতি বছর শীতের মরশুমে ঘন কুয়াশার কারণে দেরিতে চলে ট্রেন। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। বৃহস্পতিবারের পর শুক্রবারও ঘন কুয়াশার চাদরে মুড়ে গেল আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। এর ফলে হাওড়া, গোঘাট সহ বিভিন্ন লাইনে দেরিতে চলতে থাকে ট্রেনগুলি। ফলে বিভিন্ন স্টেশনে যাত্রীদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। অনেককেই গন্তব্যে বেরিয়ে সমস্যায় পড়েন। এখন দেখুন কুয়াশার সেই দৃশ্য আর শুনুন যাত্রীরা কি বলছেন।
আমরা বালি যাচ্ছি।
কখন থেকে বসে আছেন এখানে?
আমরা 8টা 45 বাজছে তখন থেকে এসে বসে আছি।
ট্রেন আসেনি?
না, ট্রেন আসেনি বলতে আমাদের কাছেই বাড়ি আমাদের, তো আমরা হচ্ছে গিয়ে একটু বিয়ে বাড়ি যাব আর কি। তো সেই জন্য ট্রেনে টিকিট কাটতে এসেছিলো আমার হাজব্যান্ড। সে বলে গেল যে এরকম ট্রেনের এরকম একটু কুয়াশার জন্য ট্রেন প্রচণ্ড লেট আর কি, সেই জন্য আর কি বসেই আছি।
তাহলে কখন পৌঁছাবেন বুঝতে পারছেন না তাহলে?
না, কিছু এখনও বলা যাচ্ছে না, বুঝতেও পারছি না কখন ট্রেন আছে, কিছু কি বুঝতে পারছি না এখন। এই যে আমরা বসেই আছি, এখন কখন বিয়েবাড়ি অ্যাটেন্ড হবে তাও বুঝতে পারছি না। এই আর কি।
কী নাম আপনার?
মানসী পণ্ডিত।
কোথায় বাড়ি?
আরামবাগেই। হুম।
ট্রেন তো আপনার যেটা 8টা 25-এ ছাড়া কথা ডাউনে আরামবাগ, সেটা তো এখনও আসেনি।
কতক্ষণ অপেক্ষা করছেন আপনি?
আমি ওই ট্রেনে নেমেছি যেটা আপনার আপে গোঘাট, ওই ট্রেনটায় আমি নেমেছি।
কোথায় যাবেন?
আমি যেতাম এদিকে আরামবাগের দিকে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে বলে আমি আর যাইনি।
রেল কিছু বললো যে কখন কতক্ষণ লেট না লেট কিছু বলেছে, জানতে পেরেছেন কিছু?
না না, ওসব কিছু খবর হয়নি।
হুম।
লেট হবে এই পর্যন্ত।
প্রায় কতক্ষণ লেট আনুমানিক?
কোন ট্রেনটার কথা বলছেন?
প্রথম ট্রেনটা বলছি, তারপরের ট্রেনটা।
প্রথম ট্রেনটা আপনার আরামবাগে আসার কথা, গোঘাট লোকাল তো আপে 6টা 42-এ আসে আরামবাগে, কিন্তু আজকে এসছে আপনার 8টা ওই 11-য় ঢুকেছে।
কী কারণে মনে হচ্ছে?
সেটা বলতে পারছি না,
এই কুয়াশার জন্য কি এত কুয়াশা?
সেটা বলতে পারবো না।
কোথায় বাড়ি আপনার দাদা?
আমার বাড়ি হচ্ছে সিঙ্গুর বেড়াবেড়ি, গ্রাম মধুসূদনপুর।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে নির্মল চন্দ্র ধারা।
বল।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।